বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব কাটা ইলিশ। এখানে আমি দুই টুকরো কাটা ইলিশ নিয়েছি। এখন এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব ছোট টুকরো করে। এই তো কেটে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব হাফ চামচের থেকে কিছুটা কম হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু রসুন বাটা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মশলাটাকে কষিয়ে নিব। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা নোনা ইলিশটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নিব। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আবারও নেড়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই সিম্পল, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কারা কারা আমার মতো এই রান্নাটা পছন্দ করেন জানাবেন, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি চুলাটা কমিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।